দেখি। খাওয়ার সময় কথা বলে না আমার এই ছেলেটা, দেখেছ? খেতে হবে না, রেখে যা। ওই কিরে, এই টাকা, হাস একটু। ও বাবা একটু হাসো বাবা, ও বাবা একটু হাসো।
এবার তাকালে মাছের কাঁটা গলায় বেঁধে যাবে। আসছে দেখো না।
আমার ছেলেটাকে আমি যদি হাসাতে পারি আপনারা কি দেবেন আমাকে বলুন? ও বাবা, বাবা এখানে হাসিরই চলছে, চ্যালেঞ্জ চলছে। আমি আমার ছেলেকে হাসাবো, কিন্তু চট করে হাসার পাটি না। এ বাবা, বাবা তুই আমার জন্য একটু হেসে,
আসলে ভিডিও ভাইরাল হয়ে যাবে,
আমার জন্য একটু হেসে দে। এ বাবা আমার জন্য একটু হেসে দাও সোনা বাবা আমার, একটু হেসে দাও।
ভিডিও ভাইরাল হয়ে যাবে।
দেখি দেখি, তাকা একটু, তাকা তাকা একটু।
তাকালে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
তাকালে ভিডিও ভাইরাল, সব কিছু তো ভিডিও ভাইরাল হয়, কচু হয়, আমাদের ভিডিও ভাইরাল হয় না, বুঝেছিস? আমরা যে গরিব মানুষ, আমাদের ভিডিও ভাইরাল হয় না, বড় লোকদের ভিডিও ভাইরাল হয়, জানিস? কি মাছ খাচ্ছিস এটা?
ইলিশ, ইলিশ।
হ্যাঁ ইলিশ। তুই তো ভালোবাসিস না ইলিশ মাছ খেতে, খাচ্ছিস কেন তাহলে? আর একটু ভাত নিবি? নিবি না? এত ঘামছিস কেন? এসি চলছে? হ্যাঁ কী রে, ইলিশ মাছ খেয়ে গরম লেগে গেছে? কাটা বেছে বেছে খাবে, ভালো ইলিশ মাছটা।
হুম হুম।
হ্যাঁ চিকেনটা খেতে পারতিস, ওটা কবে খাবি? দেখো কাটা মুখ দিয়ে কাটা চুষছে।